এবারে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় নাম জড়ালো তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির। টাকার বিনিময়ে প্রাথমিক শিক্ষকের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আদালত পর্যন্ত গড়িয়েছে বিষয়টি। আদালতের নির্দেশ অমান্য করে টাকা ফিরিয়ে না দিতে চাওয়ার অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ওই ব্লকের এক চাকরি প্রার্থীর কাছে বারো লক্ষ টাকা নিয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এমনকি টাকার বিনিময়ে চাকরি প্রার্থীকে জয়েন্ট লেটার পর্যন্ত দেওয়া হয়েছিল। প্রাথমিক স্কুলে নিযুক্ত হয়েছিলেন ওই চাকরি প্রার্থী। জেলা শিক্ষা দপ্তর থেকে পরে তাকে জানানো হয় তার নিয়োগপত্রটি নকল। তারপরেই পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে দ্বারস্থ হন ওই চাকরি প্রার্থী, কিন্তু তিনি টাকা দিতে অস্বীকার করেন। এরপরে মালদা জেলা আদালতের দ্বারস্থ হন চাকরি প্রার্থী। নিম্ন আদালত টাকা ফেরত দেওয়ার রায় ঘোষণা করে। তারপরেও এখনও পর্যন্ত টাকা দেয়নি ওই চাকরি প্রার্থীকে। উল্টে তাকে হুমকি দিচ্ছে ওই পঞ্চায়েত সমিতির সভাপতি বলে অভিযোগ।
আমি সুকুমার বালো, আমার বাড়ি গাজল। দু হাজার ষোলো সালে আমার মিসেসকে চাকরি দেবার কথা বলে, প্রাইমারিতে চাকরি দেবার কথা বলে বর্তমান গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন আমার থেকে বারো লাখ সত্তর হাজার টাকা নিয়েছিল। তারপরে আমার মিসেসকে প্রাইমারি স্কুলে জয়েন করবার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল। তো আমার মিসেস সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে স্কুলে জয়েন করে। কিছুদিন কাজ করবার পর আমরা জানতে পারি সেই জয়েনিং লেটারটা ফেক। তারপর আমরা যখন মোজাম্মেল সাহেবকে বলি আমাদের টাকাটা ফেরত দিতে, দীর্ঘদিন ঘোরার পর পর আমাদের উনি একটা চেক দিয়েছিলেন। আমরা সেই চেক ব্যাংকে জমা দিই, চেকটা বাউন্স করে। কথা ওনাকে আমরা জানিয়েছি যে চেকটা বাউন্স করেছে, আপনি টাকাটা দিন। তো উনি বলছেন আমি টাকা পয়সা দেবো না, তোমরা যা পারো করে নাও। তারপর আমরা মালদা কোর্টের শরণাপন্ন হই, কোর্টে কেস করি। লোয়ার কোর্ট সেখানে আমাদেরকে রায় দেয়, আমাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলে। তো উনি সেই রায়কে চ্যালেঞ্জ করে মালদার জজ কোর্টে আপিল করেন, সেখানে উনি হেরে যান। এবার মাননীয় জজ কোর্ট নিম্ন আদালতের রায়কে বহাল রেখেছেন এবং টাকাটা আমাকে ফেরত দেওয়ার কথা বলেছেন।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে আমাদের টাকাটা উনি ফেরত দিক।
অভিযোগকারী সুকুমার বালক, বাড়ি গাজলের শঙ্করপুর এলাকায়। তিনি জানান, আমার স্ত্রীকে দু হাজার ষোলো সালের প্রাথমিক স্কুলে চাকরি দেওয়ার নাম করে গাজলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন তাদের কাছে বারো লক্ষ সত্তর হাজার টাকা নেয়। প্রাথমিক চাকরি পদে নিয়োগ নিয়োগপত্র দেওয়া হয় তাকে এবং সেই নিয়োগপত্র নিয়ে গাজলের একটি প্রাইমারি স্কুলে শিক্ষকতা শুরু করেন তার স্ত্রী। তারপর দুই সপ্তাহ পর এসআই অফিস থেকে নিয়োগপত্রটি দেখতে চাওয়া হয় এবং সেখানেই এসআই অফিস জানিয়ে দেন এই নিয়োগপত্রটিকে বাতিল করা হয়, কারণ নিয়োগপত্রটি নকল।
তারপর টাকা ফেরতের জন্য গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্বেল হোসেনের কাছে তারা যান। প্রথমে টাকা দিতে অস্বীকার করলেও পরবর্তীতে তিনি একটি চেক দেন, কিন্তু সেই চেক ব্যাংকে জমা দিলে সেই চেক বাউন্স খায়। সেই বিষয়ে তাকে জানানো হলেও তিনি টাকা দেননি। অবশেষে মালদা জেলা আদালতের দ্বারস্থ হন তারা। মালদা জেলা আদালত তাদের পক্ষে রায় দেয়। অভিযুক্ত মোজাম্বেল হোসেনকে টাকা ফেরতের জন্য জেলা আদালত নির্দেশ দেন। তারপরেও আদালতের নির্দেশকে না মেনে টাকা ফেরত দেওয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে তারা আবারও জেলা আদালতের দ্বারস্থ হন। পাশাপাশি টাকা চাইতে গেলে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। যদিও অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্বেল হোসেন।
যেটা সর্বৈব মিথ্যা, পুরোপুরি মিথ্যা। সুকুমার ভালো বলে কেউ আছে আমার জানা নেই। অনেকে আমার ঘরে এখানে আসেন, অনেকে যান। আমার অফিস তো পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পরে অবারিত দান হয়েছে জনগণের জন্য। এটার বিরোধিতা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। যেহেতু দেখতে পাচ্ছে বিজেপি তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই মোজাম্মেল হোসেনকে সভাপতি হিসেবে কালিমালিপ্ত করার জন্য এটা আর একটা বড় ষড়যন্ত্র করছে। উনি সুকুমার বালা কে আছেন ওই আমার তো জানা নেই। উনি কোথায় থাকেন, কি করেন, কি পরিস্থিতি, টোটালটাই মিথ্যা। আমি আবারও বলছি, এটা বিরোধীদের রাজনৈতিক ষড়যন্ত্র।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.